আল্লাহ্বাক শাসন ক্ষমতা দিলে এটাতে অকল্যাণের কিছু নাই যদি আপনি এটাকে বা আমি এটাকে ইনসাফের সাথে ন্যায়ের সাথে প্রতিষ্ঠা করতে পারি কোন সমস্যা নাই বরং আল্লাহ্বাগ পৃথিবীতে মুসলিম এবং মানুষদেরকে পাঠিয়েছেন আল্লাহর খলিফা করে কি করে সুরা বাকারা পড়েন আল্লাহ্বাক প্রথমেই বলেছেন ওই মেলায়িকা এন্নি জ্যা আইলুন ফিল আরদি খলিফা হে নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ পাক বললেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাবেন খলিফা খলিফা কাকে বলে খলিফা কাকে বলে এর ব্যাখ্যা জানতে হলে আমাদেরকে কোরআনেই যেতে হবে সুরা সদ কোন সুরা সুরা সদ আল্লাহ পাক আদম আলি ইসলামকেও খলিফা বলেছেন আরও একজন নবীকেও খলিফা বলেছেন সেই নবীর নাম কি বলতে পারবেন কেউ দাউদ আলী ইসলাম কি নাম দাউদ আলি ইসলাম আর দাউদ আলি ইসাল্লাম এই জেরুজ থেকে বিশ্ব শাসন করেছিলেন খলিফা ছিলেন তার ছেলে সুলাইমান আলি ইসাল্লাম এই জেরুজ থেকেই বিশ্ব শাসন করেছেন দুজনে তো দাউদ আলি ইসাল্লামকে আল্লাপাক খলিফা বলার পরে আল্লাপাক বলছেন সুরা সদের মধ্যে মেবি ছাব্বিশ কি চব্বিশ নাম্বার আয়তে আল্লাপাক বলছেন ইয়া দাউদ হে দাউদ আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি তোমার কাজ কি তোমার খলিফার ফাংশন কি ফাহকুম বাইনান নাস বিল হক তোমার দায়িত্ব হচ্ছে মানুষের মাঝে ন্যায়ের মানদণ্ডে বিচার ফয়সালা করবে এটা খলিফার কাজ ওয়ালা তাতাবিউল হাওয়া তুমি তোমার প্রবৃত্তির অনুসরণ করবে না যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে ইউদিল্লু কে আন সাবিলিল্লাহ এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ যারা আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে কেন হিসাব কারণ হিসাবের দিন তারা ভুলে গিয়েছিল সাদের চব্বিশ থেকে এই আয়াতগুলোতে আমরা হলিফার ফাংশন বুঝতে পারলাম বা যাকে যেখানে দায়িত্ব দিবেন পরিবারে হোক সমাজে হোক প্রশাসনে হোক রাষ্ট্রে হোক তার কাজ একটা আল্লাহর হুকুমে তার কাজ একটা কি কাজ ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করতে হবে অন্যায় করা যাবে এখানে ঘুশ সু দুর্নীতি করাবশনে আশ্রয় নিয়ে যাও আপনারা কি আমাকে দাঁড়া করছেন ফেদাক্কির ইন দ্যাম আইন তে মোদাকির বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধুমাত্র একজন উপদেশ দাতা কাকে বলছেন নেবিস আল্লাহ ইসলাম লেস দ্য আলিহিম বিমু তুমি কারো প্রতি দারোগা নও। ইসলাম চাপিয়ে দেয়ার জন্য আশা এসেছে ল্যা ই কোরআ হাফিদ দিন দিনের ওপর কোন জবরদস্তি নাই দিনে কোন জবরদস্তি নাই কচ্চে বে না রুশমি না সত্য আর মিথ্যা স্পষ্ট হয়ে গেছে চাপিয়ে তার কিছু নাই বরং আল্লাভ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেও নিষেধ করেছে কিন্তু সত্যটাকে উপস্থাপন করতে আল্লাহাক শিক্ষা দিয়েছে একজন খলিফার কাজ কি ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করা অন্যায় না করা উমর আল্লাহ নিজের ছেলে অন্যায় করার পরেও তাকে নিজেদের শাস্তি দিয়েছে একটা বলবো ওই যে ঘটনা জানেন রাত্রেবেলা জনগণের খবর নিতেন তিনি রাতের অন্ধকারে তা নামাজ পড়তেন পরার পরে বের হয়ে যেতেন বের হয়ে মানুষের দুয়ারে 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 এখন এটা কঠিন তখন কিছুটা সহজ ছিল কারণ মানুষ কম ছিল তো এখন অন্য পদ্ধতি আছে যাই হোক শুনতে পেলেন যে মায়ের সন্তানরা কান্নাকাটি করছে জিজ্ঞাসা করলেন কেন কান্নাকাটি করছে সন্তান তখন এই মহিলা বলছে সন্তানের মারা বলছে আল্লাহর কসম করে বলছি এটা আমার এবং ওমরের মাঝখানের বিষয় আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব কি নালিশ করবে যে ওমরের আমলে আমি না খেয়ে আছি আমার সন্তান না খেয়ে আছে কথা বুঝতে পারছেন এই কথা শোনার সাথে সাথে উমর আনহুর মানে বুকে আল্লাহ পাকের ভয় চলে আসল হৃদয়ে প্রকম্পিত হলো প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায় যেটাকে বলি আমরা বাইতুল মাল মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো ওটাকে বাইতুল মাল বলা হতো সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছে উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন তার পাশে থাকা একজন সাহাবি তিনি বলছেন তার নাম আসলাম রাজি আল্লাহ তিনি বলছেন যে ইয়া আমিরুল মোমিন হে আমিরুল মোমিন আমাকে দিন আনা আহ আমি এটাকে বহন করে নিয়ে যাই আপনি চলেন সাথে সমস্যা নেই আমি বহন করে নিয়ে যাই লিস্ট তখন উমর রদি আল্লাহন বলছেন দিলের কান দিয়ে শোনেন কথাগুলো উমর রদি আল্লাহন বলছেন হ্যাল তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে চিন্তা করে দেয় নিজের হাতে গেলেন রান্না করে খাওয়ালেন তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল মিনিনের দরবারে এসো সেখানে আমাকে পাবে এই হল উমর আনহুল খেলা একদিন তিনি মেশ তার যে উঠ এটাকে পরিষ্কার করছেন আলী রদি আল্লাহ আহমানু দেখে বলছেন আমিরুল মমিনিন আপনি পরবর্তী জেনারেশনের জন্য অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন আপনি এত কাজ করছেন তারপরে নিজের কাজও নিজে করছেন তখন বলছেন আবুল আবুল হাসান আমাকে বিব্রত করো না কারণ আমি ভয় করি যে আমার আমি যে অর্থ বিশ্ব শাসন করছি তারপরে আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডার যদি একটা রাখালো না খেয়ে মারা যায় আমি ভয় করি আল্লাহ এর জন্য আমাকে জবাবদিহি করাবে আরেকটা বলে শেষ করে দিই সাবনা আমরিব নাজ রদী আল্লাহ ফাইম তিনি একজন গভর্নর কোথাকার মিশরের কার আমলে আছেন ওমরদী আল্লাহমান সময় তো তার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ তো সে মুহাম্মেদ আমরিব নাজের ছেলে রদী আল্লাহফান বাবার পলিটিক্যাল পাওয়ারে মিশরের মানুষের উপরে কিছুটা জুলুম করা শুরু করেছে এটা হয় না এমন যে মাঝে এমন হয় না হতে পারে তো এখন ওই মিশরের কীর্তি এক লোক যার উপর জুলুম করেছে এই ভদ্রলোক এসে উমর আদিউল্লাহকে নালিশ করছে যে আপনার নিযুক্ত এই গভর্নরের ছেলে আমাকে জুলুম করেছে এবার উমর চিঠি লিখে পাঠালেন যে বাবা এবং ছেলে দুজনকে মদিনায় নিয়ে আসো দুজনকে মদিনায় নিয়ে আসা হলো আনার পরে ওই কীপ্তিকে ডাকা হচ্ছে আইনাল কৃপ্তি কীপ্তি কোথায় কিপ্তি আসলো এসে বলছে এই যে আমি আমিরুল উন্মিন নিজের হাতের লাঠিটা এই কীপ্তির হাতে দিয়ে আমিরুল মোমিন বলছেন ইদরিব ইবনাল আকরামিন এখন সবার সামনে তুমি এই সম্মানিত ছেলেকে পিটাও চিন্তা করে দেখেন মসজিদ নবাবীর মধ্যে অনেক সাহাবি আছেন তাদের সামনে আমর ইবনা আস রদিউল্লাহ আনহু আছেন তার ছেলেকে তার সামনে পিটাতে বলা হচ্ছে কে বলছেন উমর রদিউল্লাহ আনহু সেই কীপ্তি বিব্রত যাই হোক পিটালেন অনেকক্ষণ মারার পরে যখন সে থামলো তখন উমর রদিউল্লাহ বলছেন হ্যাল শেফাইদ তুমি কি সন্তুষ্ট হয়েছ বোসেশ শাফেই তুবাসতে ভাই আমি সন্তুষ্ট হয়েছি এবং তৃপ্তি হয়েছে আমি ন্যায় বিচার পেয়েছি আচ্ছা এবার এবার কি অ্যালান এখন টিদ্রিবালান আদ্দর বু আল আর আমর এখন আমর ইবনা আসের মাথার উপরে এই লাঠি দিয়ে আমার আল্লাহি মা দর আদা কে ইল্লা বি ফদ্দেসুলতা আল্লাহর কসম করে বলছি আমরিবনা আসের ছেলে তার বাবার পলিটিক্যাল পাওয়ারেই তোমার গায়ে হাত ধরেছে আমি কি শাসন বোঝাতে পারছি এরকম শাসক তো আল্লাহ নিষেধ করেন নাই বরং এই শ্রেণীর শাসক হতে পারলে আরো সের ছায়া আল্লাপাক ছায়া দিবে আল্লাপাক বলেছেন তার হাবিবের মাধ্যমে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কেয়ামতের মাঠে ছায়া ছায়া শ্রেণী তার মধ্যে প্রথম হচ্ছে ইমায়ামুন আদেল ন্যায় পরায়ণ শাসক এই জন্য আমি খুব দোয়া করি মধ্যে আল্লাপাক আমাদের যাকে যেখানে দায়িত্ব দিয়েছেন সবাইকে তার জায়গায় ন্যায় পরায়ণ হওয়ার দান করুন আমরা সবাই দোয়া করবো সমালোচনা করা সহজ একটা মানুষ যখন কাজ করবে কাজের সময়ে ভুল ত্রুটি ধরা সহজ কিন্তু সেই কাজ নিজে করা এত সহজ নয় আমরা যারা দিনের পথে চলি দেখবেন সমালোচকের অভাব আছে অভাব নাই কিন্তু নিজে একটা বই লিখুক নিজে একটা লেকচার দেখ দশজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলুক দিনের কিছু ভালো কথা উপস্থাপন করুক দেখবেন নাই পারবে না কিন্তু সমালোচনা করা সহজ ফেসবুকে বসে বসে দু চার লেখা সহজ ফেসবুকে বসে শুয়ে শুয়ে দুই চার লাইন লেখা সহজ কনস্ট্রাকটিভ কাজ করা এত সহজ নয় আর সবচেয়ে কঠিন কথা হচ্ছে আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং যার যার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে আল্লাহ সবাইকে আলী ইসাল্লামের মতো সুলাইমান আলী ইসাল্লামের মতো আদম আলি ইসালামের মতো আল্লাহর খলিফা হওয়ার তৌফিকদার করে না সামনে যাই যে কথা থেকে এখানে আসছি ভাই কোরআনের সুরাগুলো আপনাকে কি দিবে আলো দিবে তো নূর সুরা নূরের প্রথমেই পাক আলোর কথা আলোচনা করছেন কোন টপিক দিয়ে জেনা দিয়ে ব্যবিচার দিয়ে যে ব্যাবিচারই ব্যবিচার যদি কেউ করে জেনা যদি কেউ করে তাকে তোমরা একশোটা বেত্রাঘাত করো এটা ইসলামিক লস এখন সারা বিশ্বের খুব কম জায়গায় এটার ইমপ্লিমেন্টেশন আছে তবে ইনশাআল্লাহ তালা যখন ইমাম উল আসবেন আসবেন নে মারিয়াম আসবেন তখন আবারও এটা বাস্তবায়িত হবে চাল এটা আগে ছিল এখন নাই সব জায়গায় যাই হোক আসমানে আছে পৃথিবীতে যদি নাও হয় আসমানে শাস্তি হবেন সব এখন আলোর সন্ধান জন্য সবার আগে জেনার কথা কেন বললেন বিকজ জেনা মধ্য দিয়ে মানুষের অন্তরের নূরটা কি হয় নষ্ট হয়ে যায় কি নষ্ট হয়ে যায় অন্তরের নূর নষ্ট হয়ে যায় আমার সাথে একটু কথা বলবেন আপনি যদি সারাদিন ভালো কাজ করেন কিন্তু রাতের বেলা যদি আপনি গোপনে পাপ করেন পর্নোগ্রাফি দেখেন বা জেনা করেন মাদক দ্রব্য সেবন করেন সারাদিন আপনি যে ভালো কাজগুলো করেছেন এই নূরটা কিন্তু নষ্ট হয়ে যাবে না আল্লাহর নূর যদি কলমের মধ্যে না আসে আপনি আলোর সন্ধান পাবেন না জাহেলিয়াতের মধ্যে এই যে আলোর দিশা খুঁজে পাবেন না আমরা বলি না জাহেলিয়াতের অন্ধকার তো জাহেলিয়াতের অন্ধকারে আলোর দিশা খুঁজে পেতে হলে আলো লাগবে না এই আলো আপনাকে দিবে কোরআন স্পেশালি সুরা নূর সুরা নুরে আল্লাহাক আরও বলছেন চক্ষু নিচু করার কথা আমরা নামাজ পড়ছি যারা মসজিদে যাওয়া আসার সময় যদি আপনার চোখে বেপরটা কোনো মেয়ে চোখে পড়ে আপনার চোখের মনের মধ্যে একটা খারাপ ফিলিংস আসে না নূর নষ্ট হয় না নূর নষ্ট হয় আপনি বুঝতে পারেন পাক এই সুরায় বলছেন পর্দার কথা যখন আপনি বেপরটায় চলবেন আপনার কলবে নূর নষ্ট হয়ে যাবে এবং আপনার দ্বারা আরো হাজারো মানুষের অন্তরের নূরটা নষ্ট হয়ে যাবে ওই যে একটা কথা আছে মানে হাদিসই আছে নবী ওয়াসাল্লাম মেরাজের রাতে যখন গিয়েছেন পাকের সাথে সাক্ষাতে তখন জাহান্নামে নামে তিনি দেখেছেন বেশিরভাগ অধিবাসী নারী জাতি কোন জাতি নারী জাতি প্রশ্ন কেন উত্তর কিছু বের হয়েছে এক তারা কুফুরি করে কিরকম কুফুরি করে স্বামী যদি সারা জীবন তাদের পিছনে ভালো খরচ করে ভরণ পোষণ দেয় ভালোবাসে যদি কোনো একদিন কোনো একদিন যদি ঝগড়া হয়ে যায় বা মত হয় সেদিন বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না এটা একটা কারণ একটা কারণ বলা হয়েছে তারা মাতম করে মাতম কেউ মারা গেলে মাতম করে বুকপিট চাপড়ায় এবং অন্যদেরকে খুব লানত অভিশাপ করে আরেকটা কারণ যেটা আমি কোরআন সোনা থেকে ফাইন্ড আউট করে মত দিচ্ছি সেটা হলো তাদের বেপরদামির কারণে সমাজের নূর বা আলো নষ্ট হয়ে যায় বুঝবে বেপরদায় চলার কারণে অন্য মানুষের কলবের নূরগুলো নষ্ট হয়ে যায় আর যখন আপনার দ্বারা অন্যের ক্ষতি হবে আপনি যখন সমাজের নূর নষ্ট করবেন সমাজের আলো নষ্ট করে দিবেন তখন নিঃসন্দেহে আপনাকে অন্ধকার জাহান নামে থাকতে হবে এখানে বোঝার ব্যাপার আছে প্রিয় ভাইরা কোরানের কথা বলতে গিয়ে এখানে এসেছি যে আপনারা কোরআন অবশ্যই তেলাবাদ করবেন অর্থ বোঝার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা সুরা আপনাকে এক একটা ডাইরেকশন দিবে আপনি আলোর সন্ধান পেতে চাইলে সুরা নূর তেলাওয়াত করতে হবে আমার আজকে আলোচনার টপিক কিন্তু সুরা নূর নয় অন্য একদিন কথা বলবেন চাল আমার আজকে আলোচনার টপিক অন্য একটা কিছু সেটা হলো সুরা কাহাফ কোন সুরা সুরা কাহাফ আসুন এই একটা সুরা সম্পর্কে বলেছেন যে এই সুরাটা যে ব্যক্তি পাঠ করবে প্রত্যেক জুমার দিনে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার জীবনটা নূর দ্বারা ভরে যাবে এই যে সুরা কাহাফ আপনাকে আলো দিচ্ছে কি দিচ্ছে আলো দিচ্ছে দেখুন নবী সাল্লাহাম বলছেন কেয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর একটা ফেতনা আসবে তার নাম দাজ্জাল কি নাম খুব মনোযোগের সাথে এই অংশ থেকে একটু বোঝার চেষ্টা করবেন নবীজি বলছেন দাজ্জালের ফেতনে এত মারাত্মক ফেতনা যেটা সম্পর্কে এমন কোন নবী নাই যিনি তার কমকে সতর্ক করেন নাই কথা বুঝতে পারছেন এমনকি নূহ আলি ইসালাম পর্যন্ত দাজ্জালের ফেতনা সম্পর্কে তার কমকে সতর্ক করেছিলেন ঠিক আছে নুয়ার ইসলামের যুগটা ছিল এখন থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে বা দশ হাজার বছর আগে এত বছর আগের একজন নবীও তার কমকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছেন এমন কোন নবী নাই যিনি সতর্ক করেন নাই নবীজি বলছেন তবে আমি অতিরিক্ত একটা কথা বলে যেতে চাই যা অন্য কোন নবী বলেন নাই কি সেটা নবীজি বলছেন দাজ্জাল এক চোখে অন্ধ হবে তোমাদের আল্লাহ তিনি অন্ধ নন ঠিক আছে এতটুকু আচ্ছা দাজ্জাল কি করবে এদিকে আমি পরে আসছি সাল্লাম বলছেন যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানে আদম থেকে নিয়ে ইসলাম কেয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা পৃথিবীতে আসে নাই এবং দশটা ফেতনা যতক্ষণ পর্যন্ত না আসছে আলামত না আসছে কেয়ামত হবে না কয়টা ফেতনা দশটা তার মধ্যে এক নাম্বার হচ্ছে মাসিহ দাজ্জাল তার আগমন মানুষের রূপে আত্মপ্রকাশ দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ আর এরা দুটো প্রজাতি মানব জাতি তারা তারা জিন নয় তিন নাম্বার ঈসা ইবনে মারিয়ামের আগমন ঈসা আলী ইসলাম আবারও ইউটার্ন করবেন ফিরে আসবেন আল্লাপাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন তিনি আবারও ফিরে আসবেন সিরিয়ার দামেশকের সাদা মসজিদের মিনারের উপরে এবং তার হাতে আল্লাহ রবুল আলমিন দাজ্জালের মরণ লিখে রেখেছেন তার হাতে তিনি মারা যাবে ঈসা আলী ইসলামের হাতে দাজ্জাল মারা যাবে এরপর ঈসা ইবনে পুরো বিশ্বে চল্লিশ বছর এই শাসন কার্য পরিচালনা করবেন সাহ তিনি বিয়ে করবেন তার মৃত্যু হবে এবং তাকে দাফন করা হবে নবী সালের কবরের পাশে তার ওই সোনালি যুগের পরে আবারও মানুষ খারাপ হওয়া শুরু করবে এমন খারাপ হবে যে মানুষ আল্লাহ শব্দটা বলার মতো মানুষ থাকবে না এবং তাদের সামনে আল্লাহ পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কেয়ামত হবে এটা তিন নম্বর চার নম্বর দ্য একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী মানুষের সাথে কথা বলবে আমরা যারা এখন সায়েন্সকে ইলাহ বানিয়েছি আমরা এখন বিশ্বাস করতে চাই না এগুলা কিন্তু এই কথাটাই আমি যেটা বললাম এই কথাটা হুবাহু যদি নাসা বলে নাসা তাহলে আগামীকাল বিশ্ববাসী বিশ্বাস করবে আমরা শিক্ষা ক্ষেত্রে এভাবে শিখ করছি আল্লাহ এবং তার রসুলের কথা যখন আসছে আমরা যুক্তি খুঁজি প্রমাণ খুঁজি বিজ্ঞান খুঁজি দর্শন খুঁজি কিন্তু দেখবেন অন্যরা যখন আমাদেরকে জ্ঞান দিচ্ছে আমরা কিন্তু এত কিছু খুঁজতে যাচ্ছি না তারা আমাদেরকে শেখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না এই কারণে ফেরেশতা দেখা যায় না বিশ্বাস করে না জিন দেখা যায় না বিশ্বাস করে না রুহ বার্তাও দেখা যায় না বিশ্বাস করছে না আল্লাহ দেখা যায় না বিশ্বাস করে না তো আনসিন ওয়ার্ল্ডকে তারা বিশ্বাস করতে চায় না কিন্তু আপনার রিলিজিয়ন ইসলামের বেইজ হচ্ছে গায়েব অদৃশ্য দলিল দিচ্ছি আমি আল্লাপাক বলছেন এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই ঠিক আছে হুদাল্লিল মুত্তাকিন এই কিতাবটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়ত কাদের জন্য মুত্তাকিদ মুত্তাকি কারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি যারা গায়েবে বিশ্বাস করে অদৃশ্যে বিশ্বাস করে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করে তারা মুত্তাকি এখন এখনকার ফিলোসফি বলছে যে আনসিন ওয়ার্ল্ডে বিশ্বাস করা যাবে না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া জ্ঞান নেওয়া যাবে না তাহলে ইমানের ছয় পিলার আল্লাহ দুই নাম্বার ফেরেস্তাগণ আসমানি কিতাব সমূহ নবী রসুলগণ পরকাল পরকাল মানে কবর কবর রাজাব চান্না চাহান্না মিজান পুলসিরত তাকদিদ ভাগ্যের ভালো মন্দ এগুলোকে কি আপনি ল্যাবে প্রমাণ করতে পারবেন তাহলে কি বিশ্বাস করবেন না তাহলে যে জ্ঞানতাত্ত্বিক দর্শনে আমরা একটা শিরিক করছি না শিরিক করছি কিন্তু তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়েরা যে দেখুন যদি নাসা বলে দেবাদুল আর্ত বের হবে মানুষ কিন্তু বিশ্বাস করবে এখন আমরা বলছি মানুষ বিশ্বাস করছে না শুধু বেরি হবে না সে মানুষের সাথে কথাবার্তা বলবে তারপরে বলছেন চারটা বলেছি পাঁচ ছয় সাত হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প তিনটা বড় বড় ভূমিকম্প না শুধু ভূমি ধস মানে ভূমিটা নিচে ধসে যাবে একটা পৃথিবীর পূর্ব দিকে দ্বিতীয়টা পৃথিবীর পশ্চিম দিকে আর তৃতীয়টা হচ্ছে পৃথিবীর মাঝখানে পূর্ব দিক মানে কিন্তু আমাদের এই কন্টিনেন্ট পুরোটাই ইন্দোনেশিয়া মালয়েশিয়া থেকে শুরু করে পুরো শ্রীলঙ্কা ভারত পাকিস্তান এভরিথিং পূর্ব দিক টোয়েন্টি ফোরের মধ্যে এই সময় অটোম্যান এম্পায়ার কলাপ করেছে অটোম্যানদের সময় কিন্তু এসব তেলের খনিগুলো বের হয় না হয়েছিল হয় নাই যই বের হয়েছে যখনই বের হয়েছে তারপর দেখবেন যারা মরুভূমির মানুষ ছিল এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করেছে মেষপালক এই ফ্লেভারটা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে গ্রামে গঞ্জে শহরে বন্দরে যাদের কোনো টাকা পয়সা নাই বিল্ডিং করছে আমার প্রশ্ন বলেন কিভাবে সম্ভব সম্ভব এক যদি আপনার কাছে আল্লাহর কোনো গুপ্তধন চলে আসে সম্ভব দুই যদি আপনি জোর জবস্তি করে অন্যের সঙ্গত আত্মসাত করেন তাহলে সম্ভব তিন সবচেয়ে বিগেস্ট কারণ মেজর কারণ সেটা হলো রিবা বা সুদের মধ্য দিয়ে সম্ভব এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কারণ তো দেখেন জীবনের শেষের দিকে গিয়ে নবী এখানে কে দুটো আলামত বলেছেন তার মধ্যে গুলো একটা এখন আপনি যখন ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাই করবেন আপনি বুঝতে পারবেন কেন আমি বলেছি ঢাকা দা সিটি অফ আফের জামান বুঝতে পারবেন এখানে বাক্সে বাক্সে জীবন বন্দী হয়ে গেছে প্রতিবেশীর খোঁজ নেওয়ার মানুষ নাই পাশের ফ্ল্যাটে কাউকে জবাই করে দিলে কেউ দেখতে যাবে না প্রতারণা এভরি হয়ার প্রতারণা চিটিংস চলছে এবং কেউ যদি সৎ থাকতে চায় তার জন্য এই শহরটাকে খুব ডিফিকাল্ট খুব ডিফিকাল্ট তাই দেখা যায় অনেক সময় ধার্মিকরাও ধার্মিকরাও অনেক সময় ধার্মিকদের একটা অংশ সবার কথা বলছে না ধার্মিকদের একটা অংশ ধর্মকে পুঁজি করেও এই শহরে চলার রাস্তা বের করে ফেলেছে করে নাই করছে তো প্রিয় ভাইরা তারপরেও সুসংবাদ কী এরকম পরিবেশের থেকেও যদি আমরা কোরআন এবং সুন্নার উপর টিকে থাকতে পারি আর টিকে থাকতে হলে মধ্যমপন্থী হলেই হয় শৈথিলতাবাদী হবেন না চরমপন্থী হবেন না মাঝামাঝি থাকলেই হবে ইনশাল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ নেকি পাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা কোরআন পড়ুন আমি কোরান একটা সুরাকে কেন্দ্র করে দিকে এসেছি এবার আমি এখান থেকে নিয়ে আলোচনা শেষ করব একটু মনোযোগ দেবেন খালি খেয়াল করবেন নবীম বলছেন সবচেয়ে বড় ফিতনার নাম কি কেমতের আগে বলেন এবার আসেন নবীজি বলছেন সাল আলী হাসালাম এই সবচেয়ে বড় ফেতনা থেকে সে ব্যক্তি বেঁচে থাকবে যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্ত করবে করেছেন কখনো সুরা কাহাফের প্রথম দশটা আয়াত কখনো পড়ে দেখেছেন কি কিভাবে মাসিউদ্দার ফেতনা থেকে বাঁচবেন আমি বোঝাই এক কথায় বুঝাই পৃথিবীতে এখন যত ফিতনা আপনি দেখছেন ছোট বড় মাঝারি যত ফিতনা দেখছেন এগুলোকে একসাথে করেন এই যে হত্যা রাহা জানি জেনা ব্যবচা চুরি ডাকাতি হাবি জাবি যা যা দেখছেন সবগুলোকে একত্রিত করলেও দাজ্জালের ফেতনা সমান হবে না এটা দাজ্জালের ফেতনা ইমানদার ব্যক্তি ওকে দেখে বিভ্রান্ত হয়ে যাবে সে নিজেকে খোদা বলে দাবি করবে সে রূপক অর্থে হাতে জান্নাত জাহান্নাম নাম নিয়ে ঘুরবে যে জেতার যে তার অনুসরণ করবে তাকে সে প্রোগ্রেস দিবে মানে জান্নাত যে তার যে তার আনুগত্য করবে না তাকে সে একদম ধ্বংস করে ছাড়বে জাহান নাম সে আকাশকে আদেশ করলে বৃষ্টিপাত হবে আকাশ নিয়ন্ত্রণ করবে সে সে এই পৃথিবীতে চল্লিশ দিন থাকবে কতদিন চল্লিশ দিন যার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই সাহাবিরা বলছেন আমরা ওই সময় কেমন করে নামাজ পড়বো ইয়ারসুল্লাহ নবীজি বলছেন সাল্লাম হিসেব করে অনুমান করে নামাজ পড়ে নিবে এখন চাইলে কি পাক যদি চান রাত এখন বাজে আল্লাহ যদি চান যে পৃথিবী আর ঘুরবে না আপনি কি দিন আনতে পারবেন আল্লাপাক এই রাতটাকে যদি এক বছর লম্বা করতে চান পারবেন না নাকি পারবেন না এখনকার অল্প বিদ্যা অর্জনকারী মানুষরা বলছেন না পারবে না কারণ পৃথিবী এবং সৌরজগৎ ঘুরছে এই ঘূর্ণন কখনো থামবে না ক্রমশ সম্প্রসারণশীল এই সিলসিলা চলতেই থাকবে আসলে কি তাই এটা তাদের পক্ষে বলা সম্ভব যারা বলে যে আল্লাহ বলতে কেউ নাই বিগ ব্যাং থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে আসলে কি তাই হয়েছে যদি তাই হয়েও থাকে সুরা আম্বিয়া থেকে আমি দলিল দিচ্ছি সুরা আম্বিয়ার মধ্যে আল্লাহ পাক বলেছেন আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা আল্লাহ বলছেন কাফেররা কি লক্ষ্য করে দেখে না আসমান সমূহ এবং পৃথিবী একটা বিন্দুর মধ্যে ছিল অতপর আমি সেটাকে পৃথক করে দিয়েছি এই যে বিগ ব্যাং এর দলিল দেয়া যাবে কোরআন থেকে যদি আপনি বলেন যে বিগ ব্যাং থেকেই সব সৃষ্টি হয়েছে আমরা বলবো যে হতে পারে তবে বিগ ব্যাং এর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ আল্লাহ পাকের আদেশে এটা হয়েছে আল্লাহকে বাদ দিয়ে নয় একটা কথা মাঝখানে বলে দেই এই বিশ্বে এখন তিনটা দর্শন চলছে কয়টা দর্শন তিনটা একটা হচ্ছে এলিমিনেশন বা এলিমিনেট করা মানে বিশ্ব থেকে আল্লাহর কনসেপ্টটাকে এলিমিনেট করা হচ্ছে দেখবেন সব চাক্ষুষ দেখে বিশ্বাস করতে হবে গড বলতে কেউ আল্লাহ বলতে কেউ নাই ঈশ্বর বলতে কেউ নাই দে ইজ নো গড গডলেস ওয়ার্ল্ড এটা সরাচ্ছে আমি গড বলেছি ওদের ভাষায় বোঝার জন্যে আল্লাহর প্রতি কখনো গড হয় না ঠিক আছে একটা এলিমিনেশন একটা হচ্ছে দুই নম্বর হচ্ছে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা মানুষকে খালি বস্তুবাদিতার দিকে ঠেলে দেওয়া হয়েছে এই যুগে এই যুগটাতে আর তিন নম্বর হচ্ছে ধর্মকে রিলিজিয়নকে চ্যালেঞ্জ করা ধর্মকে চ্যালেঞ্জ করে করে মানুষ বিভিন্ন যুক্তিতর্ক উপস্থাপন করছে ধর্মের এইটা কেন পর্দা কেন ওই কেন সেই কেন চোরের কেন হাত কাটতে হবে ইত্যাদি ইত্যাদি আপনাকে চ্যালেঞ্জ করছে ধর্মকে এই তিনটা দর্শন দিয়ে এই তিনটা দর্শনের সাথে দাজ্জালের সম্পর্ক আছে এই তিনটা দর্শনের মধ্য দিয়ে পুরো বিশ্ববাসীকে ধার্মিকদেরকে আল্লাহর কনসেপ্ট থেকে সরিয়ে নিয়ে অন্য কারো কনসেপ্টের দিকে নিবদ্ধিত করা হচ্ছে এবং সেটা হচ্ছে দাজ্জাল কারণ শেষ জামানায় বিশাল অংশের একটা মানুষ দাজ্জালের উপাসনা করবে আমি বলছিলাম সুরা কাহাফের প্রথম দশটা আয়াত যদি আপনি মুখস্থ রাখেন আল্লাপাক আপনাকে দাজ্জালের ফেত্তা থেকে বাঁচাবে ইনশাআল্লাহ